আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা সবাই ভালো আছেন। তো চলে আসলাম হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ হচ্ছে আপনাদের মোস্ট ডিমান্ডেবল একটা কালেকশন দেখিয়ে দিব, যেটা হচ্ছে অনেক আপুদের রিকোয়েস্টে ছিল। এটা ফিতা ছাড়া ব্রা কালেকশন, একদমই কোনো ফিতা দিয়ে ইউজ করা যায় না, ফিতা ছাড়া একদম টোটালেই হচ্ছে ফিতা ছাড়া এরকম ব্রা কালেকশন আমি দেখিয়ে দিব। তো ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে এই যে এখানে হুক সিস্টেম দেওয়া আছে পিছন সাইডটা, আর এই যে আপনারা হচ্ছে জাস্ট এটা লাগিয়ে নেবেন। এই যে পিছনে হুক দেওয়া আছে, আপনারা এটা লাগিয়ে নেবেন, চারটা হুক দেওয়া আছে। আর ফ্রন্ট সাইড হচ্ছে এটা জাস্ট হচ্ছে ফিতা দিয়েই আপনারা পরতে পারবেন। ওইখানে পিছনে যে ফিতা দেওয়া আছে এটাই ফিতা ছাড়া আপনারা পরতে পারবেন। আর এইগুলোর ভিতরে কিন্তু ফোম দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এখানে যে সিস্টেম দেওয়া আছে। আর এইগুলো কিন্তু মূলত ফ্রি সাইজ, এই যে এখানে কিন্তু ফ্রি সাইজ লেখাই আছে, ফিতা ছাড়া এটা তো সিস্টেম দেওয়াই আছে। এগুলো কিন্তু ফ্রি সাইজের আর সিস্টেম করা আছে, ফিতা ছাড়া আপনারা ইউজ করতে পারবেন। আর এখানে ফোম দেওয়া আছে, চাইলে ফোমটা খুলে ইউজ করতে পারবেন। অনেকে আছে যে ফোমটা খুলে ইউজ করে, অনেকে আছে ফোম দিয়ে ইউজ করে, আপনারা যেভাবে ইচ্ছা করতে পারবেন। আর এগুলো এটা এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এগুলো কিন্তু কোনো সাইজ হয় না, ফ্রি সাইজ লেখা আছে, আমি তো দেখিয়ে দিলাম ফ্রি সাইজ। এটার প্রাইস পড়বে হচ্ছে সাড়ে চারশো টাকা করে, প্রাইস পড়বে হচ্ছে সাড়ে চারশো টাকা। তো এটার মধ্যে কালার আছে হচ্ছে চারটা colour, pink colour, red colour, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, আর হচ্ছে ব্ল্যাক কালার। এটার মধ্যে চারটা প্রাইস, চারটা থাকবে কালার, প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। যারা হোলসেল নেবেন হোলসেলের ক্ষেত্রে যোগাযোগ করে নেবেন। এখন আমি আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সিলিকন। এটা সিলিকন, কিন্তু এটার ভিতরে কিন্তু কোনো আঠা সিস্টেম নেই, সিলিকন। এই যে এটা হচ্ছে এই পাশে, দুই পাশেই কিন্তু এইভাবে করে দেওয়া আছে। তাহলে আপনারা বলতে পারেন যে দুই পাশে যে হুক দেওয়া আছে আমরা লাগাবো কিভাবে? হ্যাঁ ইনশাল্লাহ আমি সব দেখিয়ে দিব। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু ভারী ফোম, কিন্তু কোনো সেলাই নাই। আপনারা একটু খেয়াল করে দেখবেন যে কোনো সেলাই দেওয়া নাই। আর এটা হচ্ছে অরিজিনাল চায়না, এই যে খুব সুন্দর করে দেখ দেওয়া আছে যে এটা অরিজিনাল চায়না। এটার ভিতরে কিন্তু ফোমটা অনেক, আর হচ্ছে এগুলোর কোনো সাইজ নেই, এগুলো কিন্তু ফ্রি সাইজ। দেখা গেছে অনেক বেশি হেলথ হলে নিতে পারবেন না, মিডিয়াম হেলথ, ছোটো হেলথ আপনারা নিতে পারবেন। তো এইটার সাথে হচ্ছে যে যে হুক আপনারা লাগাবেন কিভাবে, এই যে দুই পাশে যে হুক দেওয়া আছে, হুক লাগাবেন কিভাবে, হুক লাগানোর কিন্তু অপশন দেওয়া আছে। এই যে এটা হচ্ছে একটা ওয়াটারপ্রুফ বেল্ট দেওয়া আছে, ওয়াটারপ্রুফ বেল্ট আপনারা লাগাতে পারবেন। দেন হচ্ছে এইটা একটা দেওয়া আছে, যার যেটা ইচ্ছা আপনারা কিন্তু লাগিয়ে পড়তে পারবেন। এখানে একটা স্কিন কালার এটার সাথে ম্যাচিং করে দেওয়া আছে। আর একটা আছে এই যে, যে অনেকে বড় গলার ব্লাউজ পরে বড় গলার জামা পরে, তারা হচ্ছে এটা নিতে পারবেন, তাহলে কোনো প্রবলেম হবে না, ইজিলি আপনারা ইউজ করতে পারবেন। একটা আছে ওয়াটারপ্রুফ বেল্ট, একটা আছে এটার সাথে ম্যাচিং করা বেল্ট।
তো এইটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, একদমই কিন্তু রিজনেবল প্রাইসে। কারণ এই এইগুলো হচ্ছে অনেক এক্সক্লুসিভ, এগুলোর দাম আরও বেশি দেওয়া ছিল, কিন্তু আমরা কিন্তু আপুদের কথা চিন্তা করে একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হোলসেল নিতে চান, হোলসেল নিলে মিনিমাম বারো পিস নিতে হবে, বারো পিসের কম কিন্তু হোলসেল হবে না। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন নিউ মেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।